খুব খেয়াল করবেন, ছোটবেলায় নয়, মা খাদিজাতুল কুবরার ঘরে কাজ করতেন গেলেন, কাজ করতে যাইয়া ডিউটি পাইলেন খামারের, অর্থাৎ বকরির খামারের। যতগুলা খামার আছে বকরি দেখবেন, বকরিগুলা দেখার দায়িত্ব নিয়ে যাবেন, নিয়ে মাটি চড়াইবেন আর খানা খাওয়াইবেন। আব্বারে কেমন রহমতাল্লিল আলামিন নবী, বকরির সামনে যাইতে দেরি গো, এক দৃষ্টি বকরিগুলা নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া রইল। নবীজি যখন বকরির গেটের তালাটা খুলে গেটটা ফাঁক করে দিলেন, বাবারা ফাঁক করার সাথে সাথে প্রত্যেকটা বকরি আসার শুরু করলেন। বকরি আসার পরে বাজান আমার নবী সামনে আর বকরিগুলা ফিসে, নবী যেই দিকে যায় বকরিগুলা ওই দিকে যায়, একটা বকরিও খানা দানা মুখে লয় না। যতক্ষণ থাকে রে অতক্ষণ শুধু রাহমাতাল্লিল আলামিন দয়াল নবীর চেহারা মোবারকের দিকে তাকায়। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার কিতাব থেকে কথাগুলা বলতেছি, বানায়া কথাগুলা বলি না, আপনাদেরকে খারাপ লাগতেছে কি সাইরা দিতাম? খুব মনোযোগ নিয়ে বলবেন। রাহমাতাল্লিল আলামিন দয়ার নবীর কথা বলতাম না, মানুষ হইয়া চিনলাম না। বকরিরে তো আল্লাহ জ্ঞান দেয় নাই, বিবেক দেয় নাই, বকরি কেমনে চিনল? রাহমাতাল্লিল আলামিন নবী মরুভূমিতে বকরি ছেড়ে দিলেন, যাও তোমরা খানা দানা খাও। একটা বকরিও যায় না, উল্টা আরো তিনটা বকরি একসাথ মিললা নবীর চেহারার দিকে তাকায় রইছে। যতই তাকায় তাদের ততই ভালো লাগে, যতই তাকায় তাদের ততই ভালো লাগে। একসাথে চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আব্বা গো, ওই বকরিগুলা টানা বসে বসে শুধু নবীর চেহারার দিকে তাকায় রইছে, খানা দানা খায় না, মুখে লয় না। আবার বিকাল হইলে নবী নিয়ে যায়। আল্লাহর হাবিবের পিছনে মা খাদিজাতুল কুবরা একজন সাক্ষী রাখলেন মহিলাকে, কয় দাসী তুই দেখবি এই নতুন চাকরটা কামটা ঠিক মতন করেনি, আমার বকরিগুলারে ঠিক মতন খাওয়ান দাওয়ান খাওয়ায়নি। আব্বা শুনে নেন, এরপরে কি করলেন, টানা তিন দিন যখন খানা খাওয়াইছে না, ওই বকরিগুলা হায় হায় বিকাল হইলে খামারের ভিতরে ঢুকাইয়া দেয়। তালা মাইরা নবী আবার রাত্রে চলে যায়, আবার সকাল হইলে নবী আসে, তিন দিন খানা খায় নাই। এবার দাসী ছয় বাজাইয়া কয়, নবী গো আপনার পিছনে তো আমারে লাগাইছে কথা, নবীর এটা বলে নাই, দূর থেকে শুধু ট্রেনিং দিচ্ছে, চাইতেছে কি করে। সরি মা খাদিজাতুল কুবরার কামারা ঢুকা মেয়েটা কয়, আল্লাহর হাবিব তিনি যে নবী এই মহিলাটাও তা জানে না, কিন্তু খাদিজাতুল কুবরার কাছে যায় কয়, এমন একজন চাকর আপনি রাখছেন, সে আস্তা বাটফারি করে, একটা বকরিও খানা খায় না, খাওয়ায় না। এইভাবে ছাগলগুলা থাকলে আপনি ভালো দাম পাইতেন না, বিক্রি করতে পারতেন না। আপনি জানেননি লোকটা যাইয়া বইয়া থাকে, আশ্চর্য কারবার লোকটা দেখলাম, একটা ছাগলও ওনারে থুইয়া যায় না, সবটি খালি ওনার চতুর্দিকে ওনার দিকে তাকায়া থাকে।
মা খাদিজাতুল কুবরা কথাটা শুনে কয়, ঠিক আছে আমি তদন্ত আরো ভালোভাবে করবো, শক্ত জোরদার করবো। যোগদান মানে জোরদার করার জন্য অনুমতি দিলেন, আরেকজন নিয়োযুক্ত করলেন। একেভাবে দুজন দেখতেছিল রাহমাতাল লিল আলামিন নবী কঠোর রৌদ্রের মধ্যে নবী বসে রইছে। বসে বসে বকরিগুলার কয়, যাও তোমরা খানা খাইতে যাও, খানা না ঠিক মতন তোমরা খাইবা, আর আমারে দেখার দরকার টাইম মতন আইসা দেখবা। একটা ছাগল কথা জানে না, কিন্তু মাথা লড়াইয়া লড়াইয়া কয়, নবী গো ফাইসি সুযোগ আর কি পাই মনি, এমন দেখা দেখা লইমু তুমি নবীর চেহারার দিকে তাকাইলে আমরা বকরিদের বুকে খেপেটের মধ্যে খিদা থাকে না। কেমন নবী রে ওই রাহমাতাল লিল আলামিন দয়ার নবী রে। যারা কইব নবীর মিলাদ নাই, কিয়াম নাই, দুরুদ নাই, এই সমস্ত মৌলবীদেরকে সালাম দেওয়ার কথা নিষেধ করি। কেন করি জানেননি গো? আপনি বিদায় হইয়া কবর যাইবেন, দুনিয়াতে এমন অভাব করছেন বিবির কাছে আপনি বলতে পারেন না, নিজের ছেলে মেয়ের কাছে লজ্জা বলতে পারেন না, কিন্তু ওই গুনার কথা জানে কে? একটু জোরে কন কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এপারে থেকে ওপারে যেতে হবে। এত গুনাহ করলাম, এমনও গুনাহ করলাম, নিজের মনে হইলে লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। কথাটা খেয়াল করবেন বাজানো, কেন আমরা নবী নবী করি? বকরির কোনো গুনাহ নাই, বকরির কোনো কবিরা নাই, সগিরা নাই, কথা কন না কেন? ছোট গুনাহ বড় গুনাহ নাই, নামাজ নাই, রোজা নাই, ওই বকরি নবীর প্রতি এত বানা কেন, এত পাগল কেন? মা খাদিজাতুল কুবরা আরেকজন নিযুক্ত করলো। ওই লোকটা একেবারে কাছে কাছে যাইয়া দেখে রাহমাতাল লিল আলামিন নবী শক্ত একটা পাথরে বসলে পাথরটা তোলার মতন হইয়া যায়, আর বকরিগুলো চতুর্দিকে তাকায়া থাকে। ইন the মিন টাইমে রে তৃতীয় দিন ওই যে তিনটা বকরি একসাথ হইল, ওই বকরির মালিক আইসা রাহমাতাল লিল আলামিন নবীর তো আর চিনে না। ছাগলগুলার মধ্যে এতগুলা ছাগল টোকাইতেছে, ওনার ছাগল কোনটা দেখতেছে, ওই লোকের ছাগল তিনটা সবার আগে। জোরে কন্যা আল্লাহু আকবার। আইসা এ লোকটা তিনটা ছাগলের রশির মধ্যে ধরলেন, বুকের মধ্যে ধরে টানতেছে, ছাগল এইভাবে টানা দিলেন, যাইতাম না, কইলেস আমারে, আমি যাইতাম না, যদি তুই আমার মালিক হস। আসল মালিকের দেখা পাইলাম, ওই নবীর কদম ছাড়তে পারি না। ছাগলে মেতায় মেতায় রে, কিন্তু মালিক তো ছাগলের বাসা বোঝে না। আচ্ছা কোন তো ছাগল যদি ব্যা, আপনি কিছু বুঝবেন? কথা কন না কেন? ওই আমরা দেশে এক ভূতার ঘরে ভূতা জিগায়, এপ্রিলের পরে কি ম্যা, মানে মেয়ে মাস আর কি। আপনার কি রাগ হইতেছেন? তো আমি কেন কথাটা বললাম, ওই মেয়ে যতই মেয়ে মেয়ে করে ছাগল ডাকুক না কেন, পৃথিবীর কোন ডাক্তার ডক্টর মেয়ে ভাষা বুঝবে না। কথা কন না কেন? আমার নবী গায়ে বেটা দাঁড়া দাঁড়াইলেন, ওই ছাগল কথা কইতেছে কই নাস, আল্লাহ আকবার কন। লোকটাকে তুমি কি পাগল হইছো, এটা ম্যা ম্যা করতেছে, আমি যে নিতেছি, দেখো না এটা ঠ্যাং সাফা দিয়ে দূরে রাখছে, যতই টানা টানা করে এটা যাইতো না, মাথা দিয়ে লাড়া আর আমার দিকে চাকাই এখন নবী গো আপনি আমার বিচারটা করেন, আপনি আমার বিচারটা করেন। ছাগলটারে যখন মালিক ছাইরা দিল, ওই ছাগলটা সাথে সাথে নবীর কদমের মধ্যে চুমা খাইতে দেরি, আল্লাহর কসম ওই ছাগলটার জবান আসতে দেরি না। ছাগল রে কেন রে কান্দ? ছাগল নবীর সাথে কথা কয়, হুজুর আমি আপনারে চিনছি, আপনি আখেরি নবী, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আশি হাজার আলমের নবী, আঠারো হাজার জাতের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু, আমরা ছাগল জাতের নবী। নবী গো ভালো বিচারক পাই না গো নবী, কার কাছে বিচার দিব গো? এই মালিকটা আমরা খাওন দিল, তে আমার অত্যাচার করে, আমার সুদাও মারে, খালি আমার মারে গো, আমি তার কাছে যাইতাম না গো নবী। ছাগলটা কদমে পইরা কয়, যদি আপনি নবী অনুমতি দেন যাইমু, লেকিন অত্যাচার সহ্য করমু। তুমি নবী আমারে কবুল করছো নি, আগে এই কথাটা আমারে বল। এই কইয়া নবীর কদমে কেঁদে কেঁদে কয়, জীবন ধন্য করি গো নবীজি, জীবন ধন্য করি গো প্রাণ নবী আপনাই কোলে লইয়া, আমি জ্বালাইয়া দিলের বাতি কাটাইলাম সারা রাত্রি গো। ওরে বকুল ফুলের মালা গো রাখছি, দিতাম তোমায় ফরাইয়া, প্রাণের নবীজি আপনাই কোলে লইয়া। একসাথে চিল্লে এখন আল্লাহু আকবার। বকরিগুলা যদি রাহমাতাল লিল আলামিন নবীজিরে চিনতে পারে, আপনি আমি কি? বকরি কয় আর কি তুই চাস, কি চাস? এবার ওই লোকটা কয়, আল্লাহ জীবনে তো এর এত লোক দেখলাম, ছাগলে কথা কয়, এটা আবার কিরকম? ওই ইহুদি আইসা নবীর কদমে পইরা কয়, নবী গো, পশু যদি তোমারে চিনতে পারে আমার ভুল হইতেছে, আমারে আপনি কালিমা পড়ান, তওবা করাইয়া কালিমা পড়াইয়া মুসলমান বানান। আপনি এমন ধর্মের নবী যে ধর্মের নবীরে ছাগলে চিনে, মাছে চিনে, বাতাসে চিনে, কুকুর চিনে, বিড়ালে চিনে, সকল জাতি আপনারে চিনে। আপনি নবী আমারে বললেন না, তাড়াতাড়ি করে আমারে কালিমা পড়াইয়া দাও।
তাকবীর, আল্লাহু আকবার।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
তাহলে ওই নবী চিনে আমরা আমল করার দরকার আছে কিনা? কারণ নবী চিনে আপনি ইবাদত করবেন, ওই ইবাদতটাই কবুল হবে। জ্ঞানে ঢুকাইবেন, কথাটা খেয়াল করেন। এই মাসটা হচ্ছে কি জানেননি? আল্লাহ পাকের মাস। আল্লাহ সাত আসমান আমার নবীজির নিয়েছে। শবে বরাতের মাস আসতেছে, ওই মাসটা হলো আল্লাহ পাক বলে আমার বন্ধুর মাস। সুবহানাল্লাহ কন। আল্লাহ বন্ধুর উসিলা সমস্ত মানুষের গুনাহ শবে বরাতের রাত্রে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রমজান মাস আমি দিয়েছি উম্মতের মাস, কিন্তু লেকিন বন্ধু আপনি জানি না, সর্বপ্রথম তিরিশটা রহমত নয়, তিরিশ দিনের মধ্যে তিরিশ দিন রোজার মধ্যে আমি আপনি নবীকে দিয়ে শুরু করলাম। প্রথমে হলো রহমতের দশ দিন। রোজা কি মাগফিরাত আগে না রহমত আগে? জোরে কন। তো আল্লাহ নবীর দিয়ে শুরু করে। আমাদের দেশের মৌলবীরা নবী দিয়ে শুরু করলে চেহারা কালো হয়ে যায়। কথা কন না কা? নবীর নাম শুনলে তাদের চেহারা কালো হয়ে যায়, নবীর দেখলে তাদের, নবীর নাম শুনলে তাদের অন্তরে আগুন ধরে। এই জন্য আজকে বলবো, ও কাসোয়ার বাবারা, আমি জালালিও দুনিয়াতে থাকতাম না। একটা চিন্তা করেন, মরবেন, কালিমাটা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুক পড়ে যদি মরে যান কখনো আপনি ইমানদার হতে পারবেন না। যদি আল্লাহর নামটা পড়লেন, কেন আল্লাহ কয় নট, আমার নাম তো হিন্দুরা মানে, আমারে তো বৌদ্ধরা মানে, আমারা তো খ্রিস্টানে মানে, কিন্তু তুমি আমার কালিমা বললে অর্ধেক লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হিন্দুরা কয় ভগবান, বৌদ্ধরা কয় ঈশ্বর, খ্রিস্টানেরা কয় গড, মুসলমান কয় আল্লাহ। কিন্তু লাভ হবে কি? আল্লাহ নামের পাশে যেটা রহমতীয় নাম, যেটার কারণে কালিমাটা গ্রহণ হয়, কবুল হয়, ওই মুহাম্মদের নাম যদি গলার হার বানায়া কালিমা আদায় কইরা মৃত্যুর দুয়ারে রুহটা তোর চলে যায়, ওই কালিমা ইমান, কালিমা রসুলের নামের খাতিরে তোরে আল্লাহ আমি ইমানদার ডিগলার দে। ও ইমানদারের প্রতি আমার কথা হইল, অনেকের বাবা নাই, মা নাই, কখন আপনি চলে যাবেন তার কোনো গ্যারান্টি নাই। পৃথিবীর কোনো মৌলবী গ্যারান্টি দিতে পারবে না কালকে পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, এটার গ্যারান্টি কেউ দিবে না। নামাজ পড়ছেন, নামাজ পড় হয় কিনা এটার গ্যারান্টি কেউ দিবে না। ছাগল কয় হুজুর কয়দিন বাঁচবো না বাঁচবো আমি জানি না, তবে আপনি নবী আগে আমার বিদায় করার আগে অনুমতি দেন, আপনি আমারে গ্রহণ করছেননি। আমার নবী কয় যাও যাও তুমি সুন্দরভাবে যাও, আমি তোমারে অনুমতি দিলাম। বকরিগুলা তৃতীয় দিন যখন বাক্সের ভিতরে অর্থাৎ গরু খামারের ভিতরে ঢুকাইলেন, ওই দাসী তিনজন এসে পেট চেক করে, পেটের মধ্যে হাত দিয়ে দেখে পেটটা টুবু টুবু।
কখন খাইলো, কখন কে খাওয়াইলো, জায়গা মতন গেলে খানা চলে আসে। ইনি হচ্ছেন রাহমাতাল্লিল, ওই রাহমাতাল্লিল আলামিন নবীকে খাসি ছাগল বকরি কদমে ছুবা দিয়ে বাক্সের ভিতরে ঢুকে, অর্থাৎ খামারের ভিতরে ঢুকে রে। দাসী যাইয়া কয়, খাদিজাতুল কুবরা গো, জীবনে বহু রকমের চাকর আমি দেখলাম, আজকে এমন একজন আপনার চাকরানি করে, জানি না আপনি বিশ্বাস করবেন কি করবেন না। লোকটা ফাতরের মধ্যে বসলো গো, ফাতরটা তুলার মতন নরম হইয়া গেছে। বুঝলাম না, একটা লোক তিনটা খাসি ছাগল পাড়াইয়া দৌড়ায় আসছে। ওই লোকটাও দেখলাম ছাগলগুলারে নেওয়ার জন্য বহু চেষ্টা করলো, ছাগলগুলা দৌড়াই আসে নবীর কদমে পড়ে। তিনবার কদমে পড়ার কারণে একটা ছাগলের কথা মানুষের মতন বলে। আশ্চর্য, কোনোদিন দেখি নাই ছাগল কথা বলতে। ওই ছাগলকে হুজুর আপনি আমারে বিদায় দিলে যাই নতো আমি যাব না, তোমার চেহারাটা এত সুন্দর গো নবী, যতই তাকায় ততই ভালো লাগে। ওরে বনের যত পশুগণ ভক্তি করল দুই চরণ, ফাঁকি এসে বাতাসে করত গায়, এই সকল মোজেজা দেখা বিবি খাদিজা, এই সকল মোজেজা দেখা বিবি খাদিজা, জীবন জৈবন সইপা দিল সা, আইরে সময় যায় বড় দুরুদ নবী মোস্তফায়, বলেন বড় দুরুদ সবাই সময় যায় পর দুরুদ। আহ ওরে ইয়াহাবলি উম্মতি কান্দেন নবী দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বুঝেন নাই। আল্লাহু আকবার বলেন। এখনো নবী রওজায়, তোমার ঘর কোথায়, কি দিয়ে ভাত খেয়েছো, কালকে কি দিয়ে খাবা, কিয়ামত নয় যতদিন হায়াত তোমার কিটা দিয়ে খাইবা, কয়দিন খানা মিট যাবে, খোদার কসম এই কোরআন আমার সামনে, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, নবী সব জানে। নবীর পাওয়ার দিয়েছে কে? আরে জোরে বলেন। তাহলে ওই রসুলের ইজ্জতে চাদর নিয়ে যারা টানাটানি করবে এদেরকে আমরা সালাম দিতে পারি না। সে যদি মক্কার ইমাম হয় তার সাথে আমাদের সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের ইজ্জতে আজমতে মা খাদিজাতুল কুবরা এমনি পাগল হয় নাই। তৎকালীন ওই পাহাড়ের উপরে মাটির ঘরে ছাদে উঠলেন, ছাদে উঠে তাকায় দেখতেছে একখানা মেঘের ছায়া রাহমাতাল্লিল আলামিন নবীর মাথার উপরে ছায়া দিয়ে রাখছে। ওই টাইমে তো ছাতা ছিল না, কথা কয় না, ওই টাইমে তো ডিজিটাল ছাতা নাই, মাথার উপরে পাগড়ি বাইনটা মানুষ চলতেন, দেখতেছে কিরে এখানে কি ছায়া দেখা যায়, উপরে তাকায় দেখে আমার কামলিওয়ালা নবী ডাইনে যায়, মেঘের ছায়াটাও ডাইনে যায়, নবী বামে যায়, মেঘের ছায়াও বামে যায়, মেঘে নবীর চিনে। অজগর সাপ ওই মরুভূমির মধ্যে পাথরের টুকরার মাথা দিয়া এইভাবে সঙ্গর ধরে নবীরে ছায়া দিয়া রাখছে। আল্লাহর হাবিবের ইজ্জত কেমন, সম্মান কেমন! এই রসুলের ইজ্জতের আঘাত যারা করে আমরা তারে মুসলমান বলি, লেকিন এজিদ মার্কা মুসলমান। তাহলে অনুরোধ, আব্বা কি নিয়ে কবর যাইবেন এই চিন্তা নাই, মরতে তো হবে, মরণটাই সত্য রে বাবা। ওই সত্যতা কথারে মনে রাইখা কাছুয়া বাবা না। এতগুলা লোক আজকের কাছোয়ার গ্রামের মানুষ আসলে আমার মনে মাঠে জায়গা হইতো না। কথা কন না কা? কানায় কানায় ভরে মানুষ দাঁড়ায়া থাকতো। যারা আসছেন তারা ভাগ্যবান কেমনে জানেননি? এই সময়টা আপনার কবরে মিজানে পুলসিরাতে আপনার জন্য ন্যাক হয়ে দাঁড়ায়া যাবে। আল্লাহর হাইকোর্টে সাক্ষী দিবে আল্লাহ শাহজালাল যুব সংগঠনের উদ্যোগের চোদ্দতম মাহফিলে আমি তারে দেখছি গো, এই সময়টা আমি তার জন্য আছি রে আল্লাহ, তুমি তারে বইল না। তাহলে ওই সময় যদি আমরা না বলে গো, আজকের এই সুন্নি প্রোগ্রামে যারা আসছেন দেখেন আল্লাহর হাবিবের স্ত্রী এখনো বিবি হয় নাই, দেখতেছে ওনার মাথার উপরে মেঘের ছায়া, ডানে গেলে ডানে যায়, বামে গেলে বামে যায়। আরো চিন্তায় পড়ে গেলেন, কিরে আমার নবীর মাথার উপরে এত সুন্দর মেঘের ছায়া, নিশ্চিত ইনি আমার মতন না, ইনি হচ্ছেন আখেরি জমানার নবী, ইনার ছাড়া আমি খাদিজাতুল কুবরা জগতে কারো কাছে সাদি বসবো না। প্রেম লেগে গেলেন, নজরে প্রেমের আশক চলে আসলেন ভিতরে। ওই প্রেমের আশক নিয়ে যারা বসছেন, যারা এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আল্লাহর হাবিবকে পাওয়ার জন্য পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে অনুরোধ করি, আল্লাহ হাবিবকে ভালোবাসা। একজন বলবেন, হুজুর আগামী কাছার প্রোগ্রাম সুন্নি মাহফিলের জন্য আমার মাও নাই বাবা।